বোতলটা খুঁজে নিলাম, আরেকটা বোতল পাইছি, পানি পড়তেছে তিন নাম্বার বোতল। এক কেজির মতো একটা দানব আকারের প্লাস্টিকের একটা ভাস্কর্য টাইপের বানাইছে। যেহেতু নিরিবিলি একটা জায়গায় আছি, হ্যাঁ, তো একটা গেম খেলি, গেম খেলি, এটা গেম না কি এটা আপনারাই কমেন্ট বক্সে জানাবেন। গেমটা হচ্ছে এই যে আমার সামনে আমি একটা বোতল দেখছি, হ্যাঁ, ছোট্ট একটা বোতল, এই যে বোতল, এই যে বোতল, এই বোতলটা খুঁজে নিলাম। তো দেখি কয়টা বোতল পাই। তো একটা জায়গায় রাখি নাকি, এই একটা জায়গায় রাখি, একটা বোতল পাইছি। তো আরো খুঁজবো, এই যে আরেকটা বোতল পাইছি, এই যে আরেকটা বোতল পাইছি, আরেকটা বোতল নিলাম, দুইটা বোতল। এখন এদিকে আরেকটা বোতল পাইছি আমি আমার চোখের সামনে, তিন নাম্বার বোতল, এই যে তিন নাম্বার একটা বোতল পাইছি, ঠিক আছে, এটা থেকে অলরেডি পানি পড়তেছে, তিন নাম্বার বোতল পাইলাম। তারপর দেখি এই যে একটা মুখা পাইছি, এই যে কাছেই আছে, মানে আমার কাছেই, তো এটা একটু ময়লা আছে, আমি আর হাত দিয়ে ধরলাম না। এই যে এই যে মুখা পাইছি। আরো কয়েকটা যে বোতল আছে এদিকে, ওই যে আরেকটা বোতল পাইছি, হ্যাঁ আরেকটা বোতল পাইছি, এই যে দেখেন আরেকটা বোতল। মানে পরিবেশ দূষিত হইব না কি হইব, মানে আমরা পানীয়টা খাই আমাদের ভালোর জন্য, বা একটু গরম লাগলে আমরা একটা ঠান্ডা পানি খাই। তো পানি খাওয়ার পরে যে বোতলগুলো আমরা যেভাবে ফেলে দিই, আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এই কারণে, আমরা কোনো একটা ফাঁকা জায়গা পাইলে বা পরিত্যক্ত জায়গা পাইলে মানে এলোমেলো ভাবে সবকিছু ফেলে দিই। এই যে দেখেন আরেকটা বোতল, বা এই জিনিসটা আমিও করি, যেটা সত্যি কথা, মিথ্যা কথা বলে লাভ নাই। এই যে আরেকটা বোতলের মুখা পাইছি, ঠিক আছে। আরো অনেক আছে এরকম খুঁজলে, যেমন আমি একটা বোতল নিয়ে আসছি, তো আমি আমারটা ফালাই না, আমি আমারটা পকেটে করে নিয়ে যাই, কারণ আমার পানি খাওয়া লাগে, ছোট্ট বোতল তো এরকম বোতল খুব সচরাচর পাওয়া যায় না। তো এরকম আরো অনেক বোতল আছে, তো খুঁজলে পাওয়া যাবো আর কি, খুঁজতাছি। দেখেন আমার এই কাছে এই যে আরেকটা পাইছি, এই যে আরেকটা, দেখেন আরেকটা বোতল পাইছি, এই যে আরেকটা বোতল। মানে এই অল্প একটু জায়গাতে আমি ঘুরলাম তো বোতল পাইলাম। আরেকটা জিনিস আমার চোখে পড়ছে, এটা হচ্ছে একটা কাপ। হ্যাঁ, কিসের কাপ? এটা হচ্ছে পানি খাওয়ার একটা প্লাস্টিকের কাপ। এই যে দেখেন, হ্যাঁ, আবার এই যে দেখেন বোতল পুইরাও ফেলাইছে, হয়তো আগুন টাগুন ই করছে। এই যে দেখেন প্লাস্টিকের কাপটাও অনেক ময়লা, আমি পাও দিয়ে নিতেছি। এই যে দুইটা দেখেন, এই যে দেখছেন, পাও দিয়ে নিতেছি, যাক পা দিয়ে ঠেলে ঠেলে নিতেছি। এই দেখেন কয়টা পাইলাম প্লাস্টিক, এত প্লাস্টিক, হ্যাঁ এই যে এতগুলা প্লাস্টিক, কয়টা প্লাস্টিক জমাইছি দেখেন, এতগুলা প্লাস্টিক জমাইছি, অনেকগুলা প্লাস্টিক জমা ফেলাইলাম। মানে বুঝতে পারছেন, মানে আমি আর একটু খুঁজলে প্রায় এক কেজির মতো কষ্ট মষ্ট করে বানায় ফেলাইতে পারবো, মানে বোতল এত পরিমাণ। হুম, দেখি আরেকটু আশেপাশে চোখ বুলাই হালকা পাতলার উপরে পাই কিনা দেখি, মানে প্লাস্টিক এত পরি-, ওই যে আরেকটা বোতল, ঠিক আছে, আরেকটা বোতল পাইছি। মানে কি আছে আল্লাহ জানে, আমি হাত টাত দিয়ে ধরতাছি, হাত দিয়ে ধরতাছি, ঠিক আছে। এই যে আরেকটা বোতল, মানে হাতের সাথে পায়ের সাথে শুধু বোতল আর বোতল, মানে এত পরিমাণ বোতল। এই যে বোতল, মানে আমার মনে হয় সে প্লাস্টিকের কেজি কত জানি না, অনেকদিন হয়েছে প্লাস্টিক প্লাস্টিক বিক্রি করি না, আগে একটা সময় অনেক করতাম, বোতল টোতল জমা রাখতাম। তো এখন আমি দেখেন এদিকে ঘুরলে ভাই আমার এক দেড় কেজি তো অনায়াসে বাইরে হয়ে যাবো। আমি তো মনে হচ্ছে এক কেজি কষ্ট মষ্ট করে হয়তো বাইর করতে পারবো, মনে হয় আধা কেজির কাছাকাছি হয়ে যাবো প্রায়। আরো অনেক প্লাস্টিকের ওয়ান টাইম প্লেট আছে, ঠিক আছে। এই সাইডটাতে মনে হয় খুব একটা দেখতেছি না, হম ওইদিকে গেলে এইদিকে গেলে সব দিকে গেলে পাবো। হ্যাঁ, এদিকে সব দিকে মানে অল্প একটু জায়গাতে আমি এতগুলো বোতল পাইছি। তো চিন্তা করি আসলে মানুষ মানে আমরা তো দিন শেষে মানুষ, এই যে প্লাস্টিকের বর্জ্যগুলা বা এগুলো আমাদের দিন শেষে আমাদের একটা ক্ষতি করে। হ্যাঁ, তো এই প্লাস্টিকের বোতলগুলা আমরা আশেপাশে না ফালাই, এটা মানে কি বলবো, এমন একটা স্থানে প্লাস্টিকের বোতলগুলো ফালানো দরকার যেখানে ফালাইলে রিসাইক্লিং করতে পারবো। ঢাকা শহরে দেখবেন অনেকে আছে বোতল খুঁজে নেয়, অনেকে আছে বোতল টোকায় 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 বিক্রি করে, রাস্তার মধ্যে ফালা দেয়। আমরা কিন্তু রাস্তার মধ্যে ফালা দিই, অনেক সময় পানি টানি খেয়ে ফালা দিই। ওই পানিগুলা খাওয়ার পরে বোতলটা যখন ফালা দিই তখন দেখবেন কিছু মানুষ আছে, ওদেরকে ছোট করে বলতেছি না, ওরা এই বোতলটা খুঁজা খুঁজা নেয়। আমি টোকাই বলে ওদেরকে মানে কিছু বলবো না, ওরা এই বোতলটা খুঁজা নেয়। এই বোতলটা খুঁজা নিয়ে ওরা বিক্রি করে কেজি হিসাবে। ওই কেজি হিসাবে বোতলটা বিক্রি করার পরে হয় কি, ওরা এটাকে যেখানে বিক্রি করে ওনারা আবার একটা ফ্যাক্টরি বা একটা কারখানা, মানে একটার পর একটা জায়গার মধ্যে নিয়ে আর কি দেয়া দেয়, পরে এগুলা বিক্রি হয়। এই যে দেখেন কতগুলা বোতল বোতল পাওয়া গেলাম অল্প একটু সময়। মানে আমি দেখলাম আমার আশেপাশে অনেকগুলা বোতল, হ্যাঁ, এখানে এই বোতলগুলো পড়া ছিল, আর অনেক বোতল আছে এরকম খুঁজলে পাওয়া যাবে। এই বোতলগুলো দেখে আসলে আমার একটা কথা মনে পড়ছে, কক্সবাজারে সম্ভবত বিশাল বড় করে একটা দানব আকারের প্লাস্টিকের ই বানাইছে, একটা ভাস্কর্য টাইপের বানাইছে প্লাস্টিকের বোতল। ওই যে পর্যটন এরিয়া অনেক প্লাস্টিক পাওয়া যায়, তো সেম ওইটার কথা মনে পড়া আমি কয়টা বোতল সংগ্রহ করলাম। হ্যাঁ, এই হচ্ছে বোতল। এটা আমাদের দায়িত্ব যে আমাদের এই বোতলগুলা বা আমরা যে খাই খাই এই বোতলগুলো একটা নির্দিষ্ট স্থানে ফালানোর জন্য আমাদের প্রয়োজন, অন্য কেউ এসব করবে না। যেহেতু একটা আউটসাইড এরিয়া বা নিরিবিলি এরিয়াগুলোতে তো আর এগুলা কেউ সংগ্রহ করে না, তো একটা সময় কি পরিবেশটা আসলে দূষিত হয়ে যায়। আর সাইডে আছে নদী, এই প্লাস্টিকটা যদি নদীতে পড়ে তাহলে কি হবে, নদীর পানি দূষিত হবে, আর এই পানি দূষিত হয়ে আমরা দূষিত হয়ে যাব। অক্সিজেনের সাথে যে বাতাসের সাথে যেগুলো মিশবে, মিশার পর ওগুলো কিন্তু আমরাই আমাদের ভুলের কারণে আমাদের ভিতরেই ক্ষতিটা হবে আর কি। এই জন্য আমার একটা বার্তা যে এই প্লাস্টিকের জিনিসপত্রগুলো আমরা একটু মানে দেখা শোনা যে কোনো জায়গায় ফেলবো, যাতে আর প্লাস্টিকের পলিথিন হোক, প্লাস্টিকের যে কোনো জিনিস হোক, এগুলো মাটির সাথে মিশে যায় না। আর এগুলা আসলে আমাদের জন্য খুবই মানে কি বলবো, মানে আমাদের পরিবেশের জন্য খুবই খারাপ, ভালো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটা ছোট্ট ডেমো দেখানোর চেষ্টা করছি, কারো ব্যাপারে কোনো মন্তব্য করা।